রাত নেমেছে নরম কুয়াশায় মোড়ানো বনে। দূরে ঝিঁঝি পোকাদের গুঞ্জন, পাতার ফাঁক দিয়ে উকি দিচ্ছে চাঁদের আলো। সারা তার ছোট্ট হাত দুটো গালে রেখে চেয়ে আছে আকাশের দিকে।
ভাল্লুক, আজ আমি স্বপ্নে উড়তে চাই।
স্বপ্নে উড়তে পারা সহজ নয় সারা, স্বপ্নকে চিনতে হয় আগে।
হঠাৎই কোথা থেকে যেন এক ছায়া নেমে এলো গাছের ডালে। দুটি বড় সোনালি চোখ, যেন দুটি জ্বলন্ত প্রদীপ। প্যাঁচাটি ধীরে ধীরে তাদের দিকে তাকাল। তার কণ্ঠ গম্ভীর কিন্তু নরম।
তোমরা কি স্বপ্নের পথে উঠতে চাও?
হ্যাঁ, কিন্তু কেউ শেখায়নি কিভাবে।
তাহলে আজ রাতেই শেখো।
যখন চোখ বন্ধ করবে, মনটাকে বনের ওপরে ভাসতে দিও। তুমি যতটা ভাববে, বাতাস ততটাই তোমায় তুলে নেবে।
রাত গভীর হল। চাঁদের আলো ঝরছে পাতার ফাঁকে ফাঁকে। সারা চোখ বন্ধ করল, আর ভাল্লুক তার বড় থাবা দিয়ে আলতো করে ওর হাত ধরল। চারপাশে নিস্তব্ধতা। তারপর একটা নরম সুর বয়ে এলো, যেন বাতাসের মধ্যে কারো ডানার মৃদু ঝাপটা নেই। হঠাৎই সারা অনুভব করল তার পা আর মাটিতে নেই, সে উড়ছে। তার চারপাশে অসংখ্য ছোট ছোট আলোর দানা, যেন জোনাকিরা তার সঙ্গে উড়ে যাচ্ছে। ভাল্লুকও পাশে উড়ছে, ভারী হলেও বিস্ময় ভরা চোখে।
সারা, আমি উড়ছি।
দেখো, নিচে পুরো বনটা তারার মতো জ্বলছে।
তারা উড়ে গেল পাহাড়ের চূড়ার ওপরে, নদীর বাঁকের ওপরে, আর সেখানে দেখল এক বিশাল ডানা মেলে থাকা ছায়া, সেই প্যাঁচা।
এই আকাশে যা দেখছ সবই তোমাদের মনের স্বপ্ন। যখন জেগে থাকবে, এই আলো মনে রেখো। ভয় পেলে মনে করবে তোমার ডানা আছে।
সারা ধীরে ধীরে চোখ খুলল। ভোরের আলো পড়ছে জানালায়। ভাল্লুক পাশে গুটিয়ে ঘুমাচ্ছে, ঠোঁটে মৃদু হাসি। সে জানালার বাইরে তাকিয়ে দেখল, দূরের ডালে সেই প্যাঁচা বসে আছে, চোখে একটুখানি আলো, যেন বলছে,
রাতের ডানার নিচে স্বপ্নগুলো সবসময় তোমার সঙ্গে উড়ে চলে।